মা ছাড়া শুধু বাড়ি নয়, পুরো জীবনটাই খালি খালি লাগে। সংসারের কাজ করে মেয়েরা কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কী করো। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুলে যায়। চায়ের কাপের ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। আপনি থেকে তুমি হওয়ার গল্পটা মধুর হলেও তুমি থেকে আপনি হওয়ার গল্পটা ভীষণ কষ্টের। যাদের চোখে অল্পতে জল আসে তারা দুর্বল নয়, সরল হয়। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, আর যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো যার জন্য তুমি অবহেলা করেছ সে যেন তোমায় না ছেড়ে আবার চলে যায়। একজন জ্ঞানী জানেন সবার কাছেই কিছু না কিছু শেখার আছে। বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। সবাই বলে একজন চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু সত্যি কথাটা হলো জীবনে হাজার কেউ আসলেও ওই একজনের শূন্যতা থেকেই যায়। মানুষ সবসময় তোমার বাহিরটাই দেখে বিচার করবে, তোমার হৃদয়ের যতই খাঁটি হোক না কেন। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই। ধনী কিংবা গরিব, it is not perfect. ছেলেটা সৎ, মেয়েটা সুখী। ভালোবাসা হলো একটি বই, আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যি ভালোবাসো, একটি পৃষ্ঠার জন্য বইটিকে ফেলে দিও না। শুধু সাপ নয়, কিছু মানুষও বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শেখো, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার।
যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটাই কখনো কখনো নিজের ভালো থাকার পথ খুঁজে পায় না। দুঃখ একটাই, আমাকে আমার মতো করে কেউ বুঝলো না। একজন পাগলের মতো ভালোবাসে, আরেকজন পাগল ভেবে অবহেলা করে। মিথ্যা ভালোবাসা মাটির পুতুলের মতো, অল্প আঘাতেই ভেঙে যায়। খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত শত আঘাত পরেও আবার মিলে যায়। জীবনে দুটো জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো আর ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকা থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। আমি দুর্বল নই, কেবল ক্লান্ত হয়ে গেছি সবার মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে। এক ফোঁটা চোখের পানি ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয়কে ছিঁড়ে বের হয়। বর্তমানে সময় সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে চিনতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। ফ্যামিলির চাপে বা দোহাই দিয়ে যারা সম্পর্ক শেষ করে দেয়, আর তারা যাই হোক কখনো ভালোবাসত না। যে তোমার মূল্য বোঝে না তার জন্য কখনো নিজেকে বদলে ফেলো না। বাবা হারা পরিবারগুলোই জানে পৃথিবীতে তার কে আপন আর কে পর। যে ঘটনা আপনি চরম হতাশায় ভোগেন, নিজেকে অযোগ্য ভাবতে শুরু করেন, ইতিহাসে খুঁজে দেখেন ঠিক ওই ঘটনায় কেউ না কেউ সুখী আছে। নিজেকে সময় দাও, তোমার প্রথম দরকার তুমি নিজেই। ভেঙে পড়ার কিছু নেই, চিরদিন কেউ পাশে থাকে না। কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনকে নেওয়া উচিত। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বারবার বিশ্বাসের কাছে। অতিরিক্ত দুশ্চিন্তা সমাধানের পথ কঠিন করে দেয়। মধ্যবিত্তের জীবনটা বড়ই কষ্টের, না পারে বলতে না পারে সইতে। মানুষ সবসময় ভাগ্যের কাছে হেরে যায়, কখনো কখনো প্রিয়জনের অবহেলার ভালোবাসার কাছে হেরে যায়। সাফল্যের পর সবাই তোমার পাশে থাকতে চাইবে, তবে তুমি তার সাথে থাকো যে ব্যর্থ দিনেও তোমার পাশে ছিল। মূল্যবান সময়টি নষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।